ছিল। সাথে সাথে হনুমানজি প্রকট হয়ে কি শাস্তি দিলেন, যা দেখে কেঁপে উঠল উত্তরপ্রদেশের গোটা পুলিশ প্রশাসন। বন্ধুরা, একই সঙ্গে আপনারা এটাও জানতে পারবেন যে ayodhya য় ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবার পরে হঠাৎ করে ayodhya তে ভগবান শ্রী রামচন্দ্রের চরণ পাদুকা নিয়ে প্রকট হলো সাক্ষাৎ ভরত। বন্ধুরা, এই ঘটনাটিতে আপনি যদি খুশি হয়ে থাকেন এবং ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির গড়ে ওঠাতে আপনি যদি প্রসন্ন হয়ে থাকেন, তাহলে জয় শ্রীরাম, জয় সীতারাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং ভিডিওটি দেখে আপনার যদি ভগবান রামের প্রতি ভালোবাসা জন্মায়, তাহলে ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও ভালো কাজ। ভগবান শ্রী রামচন্দ্র আপনাদেরও ভালো করবে। বন্ধুরা, বিশ্বাস নেই রাম নামে, শাস্তি দিলেন হনুমান। কি ঘটল তারপর? বন্ধুরা, ভগবান শ্রীরাম ফিরেছেন ayodhya য়। সম্পূর্ণ হয়ে গেছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার কাজ। এমন শুভক্ষণে একের পর এক ঘটে চলেছে অলৌকিক চমৎকার ঘটনা। এমন শুভক্ষণে আমার এক শ্রোতা বন্ধু জানালেন তার এক অবিশ্বাস্য কাহিনী। আসুন শুনি কি সেই কাহিনী। বন্ধুরা, তিনি আমায় লিখেছেন, গুরুজি, আমার নাম উত্তম দাস। আমি গত 2 বছর ধরে আপনার চ্যানেলের নিয়মিত দর্শক। তাই আজ আমি এই মেলটিতে লিখছি আমার সঙ্গে ঘটা একটি অবিশ্বাস্যকর ঘটনা, যা আপনাকে এবং আপনার মাধ্যমে সকল দর্শক বন্ধুকে জানানোর জন্য, বিশেষ করে যারা হনুমানজিকে মানেন না, ভগবান শ্রী রামচন্দ্রকে মানেন না, তাদের জন্য। গুরুজি, আমি তখন ব্যারাকপুরের একটি মেন রাস্তার ধারে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে একা থাকি। কাজ করি একটি বেসরকারি কোম্পানিতে। ছোটবেলায় মা বাবা মারা যাবার পর আমাকে মানুষ করেছিলেন আমার মামা। ছোটবেলা থেকে তিনি আমায় নিজের সন্তানের মতো বড় করেছেন। আমার মনে আছে, আমি যখন খুব ছোট তখন তিনি আমাকে রামায়ণ মহাভারতের গল্প পড়ে শোনাতেন, ভগবান শ্রী রামচন্দ্রের আদর্শের কথা বলতেন, বজরংবলীর বীরত্বের কথা বলতেন। রাতেই ভূতের ভয় পেলে বজরংবলীর নাম নিতে হয়, তাও আমাকে তিনি শিখিয়ে দিয়েছিলেন খুব অল্প বয়সেই। জীবনটা তখন খুব সুন্দর ছিল। কিন্তু তারপরে যখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, সব যেন কেমন বদলে গেল। আমার মামার মৃত্যু হলো, আমাকে ভালোবাসার আর কেউ রইল না। খুব একা হয়ে পড়লাম আমি। এই পৃথিবীটা বদলে যায় আমার চোখের সামনে। নিঃসঙ্গতা আর একাকিত্ব আমার জীবনে একটা অবিচ্ছিন্ন অংশ হয়ে গেল।
আর একে একে সমাজের নির্মমতায় সম্পূর্ণ বদলে দিল আমাকে। প্রকৃতির সৌন্দর্য আর বিচলিত করতো না আমাকে, আর কোনো কিছুই ভালো লাগতো না আমার। ছোটবেলায় পড়া রামায়ণ মহাভারতের গল্প শুধু গল্পই হয়ে থেকে রয়ে গেল আমার কাছে। পুজো দেওয়া তো দূরের কথা, ভগবানের ওপর থেকে বিশ্বাসই উঠে গেল আমার। কেউ রাম নাম করলে বিরক্ত হতাম, বিভিন্ন ব্যাখ্যা দিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করতাম যে এই সমস্ত কিছুই গল্প কথা, যার কোনো বাস্তব ভিত্তি নেই। এইভাবেই আমার দিন কাটতে লাগলো। পড়ার খরচ চালানোর জন্য টিউশনি করতে লাগলাম। ধীরে ধীরে বয়স বাড়ল, একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করার সুযোগ পেলাম। পূজার দিনগুলোতে দরজা বন্ধ করে বাড়িতে বসে থাকতাম। এমনই একদিন দীপাবলির সময় দরজা জানালা বন্ধ করে টিভির চ্যানেল পাল্টাচ্ছি, আর তখনই হঠাৎ একটা চ্যানেলে গিয়ে থেমে গেলাম। চ্যানেলটিতে অ্যানিমেটেড একটি মুভি চলছিল, Ramayan legend the prince Rama. মুভিতে তখন বানর সেনা রাম সেতু নির্মাণ করছে লঙ্কায় যাবে বলে। কিছুক্ষণের মধ্যে মনটা ভালো হয়ে গেল। তার পরেক্ষণে নিজেকে বোঝালাম এই সবই বুজরুকি, আর চ্যানেলটা পাল্টে দিলাম। একদিন ধর্ম নিয়ে যখন কলিগের সাথে তর্ক হচ্ছে, তখন আমি বললাম, যদি এই পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা থেকে থাকে, আর সে যদি এত ভালোই হয়ে থাকে, তাহলে এত মানুষ অপঘাতে মরে কেন? এত মানুষ না খেতে পেয়ে মরে কেন? তাহলে আমার জীবনে এত দুঃখ কেন? সেই পরম পিতা বা ভগবানের কি কর্তব্য নয় আমাদেরকে ভালো রাখা? নাকি ভগবান বলে কেউ নেই? আর ঠিক তখনই আমাকে ম্যানেজার তার কেবিনে ডেকে বললেন, আমাকে নাকি কোম্পানির তরফ থেকে একটি আর্জেন্ট কাজে বিশাখাপত্তনম যেতে হবে। ট্রেন সেই দিন রাতেই। আমার আগে পেছনে কেউই নেই, তাই বাড়ি গিয়ে ছোট্ট একটি সুটকেসে দুটো জামা প্যান্ট নিয়ে ট্রেনে উঠে বসলাম। ভাইজ্যাক পৌঁছালাম পরের দিন সকাল 12টায়। তারপর সোজা কোম্পানির ব্রাঞ্চে গিয়ে কাজ মিটিয়ে লাঞ্চ করলাম হোটেলে। পরের দিন রাতের ট্রেনে কলকাতায় ফিরব, আর তার আগে সকালে চারিপাশটা দেখতে বেরোলাম। হঠাৎ কিছু দূর গিয়ে দেখলাম অনেক বাঁদর বসে আছে রাস্তার ধারে। কিছু মানুষ তাদেরকে কলা কিনে খাওয়াচ্ছে। আমিও কলা কিনলাম, কিন্তু যেই তাদেরকে খাওয়াতে গেলাম তখনই আমার সঙ্গে ঘটল এক অদ্ভুত ঘটনা। বাঁদরগুলো আমাকে দেখা মাত্রই তাড়া করলো। চারিপাশ থেকে বাঁদরের দল ছুটে আসছে আমার দিকে। আমি কিছু বুঝে ওঠার আগেই ভয়ে দৌড়াতে লাগলাম, তারাও আমার পেছনে দৌড়াতে লাগলো। কিছু কিছু বাঁদর আবার গাছ থেকে গাছে লাফিয়ে আসছে আমাকে ধরবে বলে। আশেপাশে কোনো ঘর বাড়ি তো নেই যেখানে গিয়ে নিজেকে বাঁচাবো। তখন সামনে একটা মন্দির দেখতে পেলাম। ছুটে গিয়ে সেই মন্দিরে ঢুকে পড়লাম। আর তারপরেই ঘটল একটা অলৌকিক ঘটনা। বাঁদরগুলো সেই মন্দিরের দরজাগুলো ঘিরে বড় বড় চোখ করে আমার দিকে দেখতে লাগলো।
আমি ভয়ে তখন কি করব বুঝে উঠতে পারছি না। ফাঁকা মন্দিরের পেছনে ঘুরে দেখলাম ওটা একটা রাম মন্দির। মন্দিরেই ভগবান শ্রীরাম মাতা সীতা ও লক্ষ্মণের সাথে দাঁড়িয়ে আছেন। আমি তার চোখের দিকে তাকিয়ে থাকলাম। প্রভুর চোখের দিকে তাকাতে আমার নাস্তিক মনে কোথা থেকে যেন আস্থার উদয় হলো। তৎক্ষণাৎ আমি নতমস্তক হয়ে আমার সকল ভুলের জন্য ক্ষমা চাইলাম প্রভুর কাছে। তারপরে পেছনে ঘুরে দেখি কোথাও আর বাঁদর নেই, তারা সব চলে গেছে। তখন আমি বুঝলাম যে হনুমানজির দূতেরা এসেছিল কেবল আমাকে শিক্ষা দিতে। তারপর বাড়ি ফিরে সম্পূর্ণ মানুষটাই পাল্টে গেলাম। নিয়মিত ভগবানের পূজা আরাধনা করলাম, রামায়ণ মহাভারত আবার পড়া শুরু করলাম। আর জানলাম আত্মার মৃত্যু নেই, মৃত্যু হয় কেবল শরীরের, আর শরীর মানুষকে একদিন ত্যাগ করতেই হয়, এটাই চিরসত্য। যে যেমন কর্ম করে সে তার পরের জন্মে তেমনই ভাগ্য পায়, তার কর্মের ফল পায়। আমি আগে ধার্মিক মানুষদের সঙ্গে যে সমস্ত তর্ক করতাম তার উত্তর পেয়ে গেলাম। তাই এখন আমি বলি, সদা সর্বদাই পরম করুণাময়ের ওপরে আস্থা রাখো, তিনি পথ দেখাবেন। জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, যখন ভগবান শ্রীরামচন্দ্র বনবাসের জন্য প্রস্থান করলেন, তখন ভরত তার দাদার শ্রীরামের চরণ পাদুকা সিংহাসনে রেখে রাজত্ব সামলান। আর যখন ভগবান শ্রীরামচন্দ্র 14 বছরে বনবাস সম্পূর্ণ করে পুনরায় ayodhya য় ফিরলেন, তখন ভরত তার দাদার পায়ে পরিয়ে দিলেন সেই চরণ পাদুকা, যা পায়ে ধারণ করে ভগবান শ্রীরাম ayodhya য় রাজত্ব করেছিলেন। আর এই কলিযুগে যখন ভগবান শ্রীরামচন্দ্র ayodhya য় ফিরলেন, রাম রাজত্ব শুরু হলো, তখন তার ভাই না এসে কিভাবে থাকতে পারে? আসলে কিভাবে প্রকট হলো ভগবান শ্রীরামের দৈব পাদুকা, ভগবান শ্রীরামের দৈব চরণ পাদুকা? এই সত্য জানলে অবাক হবেন আপনারাও প্রত্যেকে। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ayodhya রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার ঠিক একদিন পরে যখন রাম মন্দিরের দরজা খোলা হলো, তখন 5 লক্ষেরও বেশি শ্রদ্ধালু মন্দিরে একত্রিত হলো। সেই দিন সকালে ভিড়ের কারণে বেশ কয়েকবার ব্যারিকেড ভেঙে যায়, যার কারণে চারিধারে শুরু হয় হুড়োহুড়ি। আর প্রত্যেকবারেই মন্দিরের ভেতরে এবং মন্দিরের বাইরে ৮,০০০ পুলিশ কর্মী দক্ষতার সঙ্গে পরিস্থিতি সামলে নেয়। প্রতিষ্ঠা সমারোহ শুরু হবার আগে ১.৫ লক্ষেরও বেশি ভক্ত ayodhya য় পৌঁছে ধর্মশালাগুলোতে অপেক্ষা করছিল। আবারও কেউ কেউ খোলা আকাশের নিচে রাত কাটায়। তাদের সকলের লক্ষ্য ছিল একটাই, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবার পরের দিন সকালে মন্দিরে উপস্থিত থাকা। বন্ধুরা, 23শে জানুয়ারি সাধারণ মানুষের জন্য রাম মন্দিরের দরজা খুলে দেওয়ার পর অসংখ্য ভিড়ের মধ্যে এমন একজন ছিলেন যিনি নিজের মাথায় দৈবচরণ পাদুকা নিয়ে মন্দিরের দিকে এগোচ্ছিলেন।
তিনি ভিড়ের মধ্য থেকেই মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন। অনেক ভক্ত কৌতূহলী হয়ে তাকে দেখেন। তখন তাদেরকে তিনি বলেন যে এই দৈব চরণ পাদুকা আমি ভগবান শ্রী রামচন্দ্রকে উপহার দিতে চাই, কারণ এটি তারই চরণ পাদুকা। কার্তিক নামে এক ব্যক্তি জানায়, ওই ব্যক্তি যে নিজের মাথায় চরণ পাদুকা নিয়েছিলেন তিনি আমাদের সঙ্গেই ওই ভিড়ের মধ্যেই কয়েক ঘন্টা দাঁড়িয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্রকে দর্শন করবে বলে। ওই দিন প্রায় 5 লক্ষেরও বেশি শ্রদ্ধালু মন্দির দর্শন করতে পৌঁছায়। আর ওই 5 লক্ষ ভক্তের ভিড়ে ওই ব্যক্তি 4 থেকে 5 ঘন্টা ভগবান শ্রীরামচন্দ্রের চরণ পাদুকা মাথায় নিয়ে দাঁড়িয়েছিলেন আর শুধু একটাই কথা বলছিলেন যে তিনি এই দৈব চরণ পাদুকা শ্রীরামচন্দ্রের জন্য এনেছেন আর শ্রীরামকে এই চরণ পাদুকা দিয়ে নিজের কর্তব্য পূরণ করবেন। যখন 4 থেকে 5 ঘন্টা অপেক্ষা করার পর তিনি রামলালাকে দর্শন করার সৌভাগ্য লাভ করলেন, ওই সময়ে তখন তিনি আমার সঙ্গেই ছিলেন। তিনি ওই চরণ পাদুকা নিজের মাথা থেকে নামিয়ে গর্ভগৃহের সামনে রেখে দিলেন। যখন আমি তার নাম জিজ্ঞাসা করলাম তখন তিনি আমাকে বললেন, আমি এখান থেকে 14 কিলোমিটার দূর ভরতকুণ্ড থেকে আসছি। এই কথা বলার পরেই তিনি ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। এই চমৎকার নিজের চোখের সামনে দেখে কার্তিক অবাক হয়ে যায়। তখন ওই ব্যক্তি রামলালার দর্শন করলেন আর তৎক্ষণাৎ ভরতকুণ্ডের জন্য রওনা হলেন। এরপর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে ওই দুর্লভ ব্যক্তিটি আসলে কে আর ভরতকুণ্ডে কিভাবে কার্তিকের সঙ্গে তার আবার পুনরায় দেখা হয়। তবে তার আগে ভরতকুণ্ডের অস্তিত্ব সম্পর্কে আপনাদেরকে জানিয়ে রাখি। বন্ধুরা, পবিত্র নগরী ayodhya র একদিকে ভব্য মন্দির নির্মাণ হচ্ছে আর ayodhya র অন্যদিকে রাজা রামের ভাই ভরত তপস্বলী নন্দীগ্রামের ভরতকুণ্ডেরও চর্চা হচ্ছে। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র রাজ্যাভিষেক হয়েছিল, তখন এই ভরতকুণ্ড থেকে পবিত্র তীর্থের জল ঢালা হয়েছিল। আর এই স্থানে তপ করা অবস্থায় ভগবান শ্রীরামচন্দ্রের জন্য অপেক্ষা করেছিলেন। ভরত 14 বছর নিজের বড় ভাই রামের জন্য প্রতীক্ষা তপস্যা করেছিলেন। বলা হয় বড় ভাই মনে থাকবে, মাটিতে শোবেন, খালি পায়ে হাঁটবে। এই চিন্তা করে ভরত দাদার মতো করে নিজের জীবন কাটানোর জন্য এই স্থানে গুহা নির্মাণ করে, যা মাটি থেকে 8 সিঁড়ি নিচে অবস্থিত। আর এখানেই তিনি 14 বছর তপস্যা করেন। যখন ভগবান শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে যাচ্ছিলেন, তখন ভরত নিজের দাদাকে ঘরে ফিরিয়ে আনতে চান, কিন্তু পুরুষোত্তম শ্রীরাম নিজের পিতার কথায় প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, তিনি আর ঘরে ফিরলেন না। কিন্তু ভরতের অনুরোধে তিনি তার চরণ পাদুকা তাকে দিয়ে দিলেন। নন্দীগ্রামে শ্রীরামচন্দ্রের এই চরণ পাদুকাকে প্রতীক হিসাবে নিয়েই রাজপাট সামলাতে লাগলেন তিনি। তারপর 14 বছর বনবাস কাটিয়ে যখন ভগবান শ্রী রামচন্দ্র ayodhya য় ফিরলেন, তখন এখানেই ভরতের সঙ্গে তার দেখা হলো আর ভরত শ্রীরামকে তার চরণ পাদুকা ফিরিয়ে দিলেন। আর এখন যখন ayodhya য় পুনরায় ভগবান শ্রীরামচন্দ্র ফিরেছেন, হতেই পারে যে ভরত তার চরণ পাদুকা ফিরিয়ে দিতে ayodhya য় এসেছে। বন্ধুরা, যখন কার্তিক ভরতকুণ্ডে পৌঁছালেন তখন সেই রামচন্দ্রের আগমনে ভরতকুণ্ড আলোয় ঝলমল করছিল। তখন ওই কার্তিক ওই রহস্যময় ব্যক্তিকে ভরতকুণ্ডে স্নান করতে দেখে। তখন কার্তিক ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি ayodhya তে রহস্যময়ভাবে কোথায় হারিয়ে গিয়েছিলেন আর আপনি এখানে কি করছেন? তখন ওই দৈব ব্যক্তি জানায় যে আমার পূর্বপুরুষেরা বরাবরই ভরতকুণ্ডের পাশে নিবাস করে আর প্রভু শ্রীরামের ভাইকে নিজের ইষ্ট দেবতা হিসাবে মনে করে। একদিন রাতের বেলায় স্বয়ং ভরত আমার স্বপ্নে এলেন এবং বললেন, ভরতকুণ্ডের গুহার ভেতরে একটি দৈব চরণ পাদুকা রাখা রয়েছে, ওই চরণ পাদুকা নিয়ে গিয়ে নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহের সামনে রেখে দিতে। ওখানে প্রভু শ্রীরাম নিজের রাজ সিংহাসন সামলাবেন। তারপর আমি যখন চোখ খুললাম তখন আমি স্বপ্ন অনুসারে ইষ্ট দেবতার আদেশ অনুসারে ওই চরণ পাদুকা গুহা থেকে মাথায় করে নিয়ে ayodhya ধামের জন্য রওনা হলাম। আর রাম মন্দির যখন সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো তখন আমি ওই দৈব চরণ পাদুকা ভগবান শ্রী রামচন্দ্রকে সমর্পিত করলাম। ayodhya য় দিন প্রতিদিন এমন এমন দৈব চমৎকার ঘটছে যা আপনারা দেখলেও চমকে যাবেন। বন্ধুরা, 22শে জানুয়ারি ayodhya র ভব্য রাম মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো। এর পরের দিনই লক্ষাধিক ভক্তরা তাদের আরাধ্য দেবতাকে দর্শন করার জন্য মন্দিরে ভিড় করলেন। এমন সময় একটি বাঁদর গর্ভগৃহে প্রবেশ করলেন। শ্রীরাম জন্মভূমির তীর্থক্ষেত্র ট্রাস্ট টুইটারে লিখে জানান যে মন্দিরে উপস্থিত সুরক্ষা কর্মীরা জানায় যে তারা এই বাঁদরকে দেখে বলেছে স্বয়ং যেন হনুমানজি রামলালার দর্শন করতে এসেছে। এই ঘটনাটি 23শে জানুয়ারি সন্ধ্যায় 5:50-এর সময় ঘটে। ওই সময়ে প্রায় 3 লক্ষ ভক্তরা রামলালার দর্শন করেছে। আরও 2 লক্ষেরও বেশি ভক্ত মন্দিরের বাইরে রামলালার দর্শন করবে বলে অপেক্ষারত ছিল। রাম মন্দির জন্মক্ষেত্র, রাম মন্দিরের জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট টুইট করে জানায় যে একটি বাঁদর দক্ষিণী দুয়ার দিয়ে গর্ভগৃহে প্রবেশ করে ভগবান শ্রীরামের মূর্তির সামনে এসে পৌঁছায়। বাইরে থাকা সুরক্ষা কর্মীরা তাকে দেখতে পায়, উত্তরের দুয়ার দিয়ে বাইরে বেরিয়ে যায় এবং সকলের সামনে উধাও হয়ে যায়। বন্ধুরা, যদিও ayodhya য় বাঁদরের অলৌকিক উপস্থিতি এটি কোনো প্রথম ঘটনা নয়। এছাড়াও রাম জন্মভূমি মুক্তি আন্দোলনের সময় বহুবার বাঁদরের উপস্থিতি লক্ষ্য করা গেছে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আপনার আশেপাশে এমন লোককে দেখেছেন যারা আপনাকে নমস্কার বা নমস্তে বলে অভিবাদন না করে রাম রাম বলে। আমরাও রাম রাম বলে তাদের শুভেচ্ছা জানাই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে হিন্দু ধর্মে রাম নামকে মোক্ষদাতা বলে মনে করা হয়, তাই মানুষ একে অপরকে রাম রাম বলে।
কিন্তু আপনি কি কখনো ভেবেছেন অভিবাদন করার সময় কেন দুবার রামের নাম নেওয়া হয়? বন্ধুরা, শাস্ত্র মতে সংসারে রাম নামের চেয়ে বড় ও গুরুত্বপূর্ণ অন্য কিছু নেই। এর প্রতিটি অক্ষরের মাধ্যমে সুখ লাভ করা যায়। রা উচ্চারণ করলে সমস্ত পাপ শরীর থেকে নির্গত হয়। ম উচ্চারণের ফলে শরীর ও মনের প্রবেশদ্বার বন্ধ হয়, যার ফলে সেই পাপ পুনরায় মনে প্রবেশ করতে পারে না। পাথরে রাম নাম লিখে সমুদ্রে ফেললে যেমন পাথর ডুবে যায় না, ঠিক তেমনই ব্যক্তিও সহজে এই ভবসাগর পার করে নিতে পারে। শাস্ত্রে কথিত আছে যে এই কলিযুগে শুধুমাত্র রাম নামই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ করতে পারে। এছাড়াও বেদ ও পুরাণে বলা হয়েছে যে সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ুতে যে শক্তি বিরাজমান, সেই একই শক্তি মহাপুরুষোত্তম রামের মধ্যে রয়েছে। তাই রাম নামের জপ করলে মানুষের অনেক উপকার হয়। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সুন্দরভাবে জানিয়ে দেব যে মানুষ একবার রাম নাম জপ করলে তার সঙ্গে কি কি ঘটতে পারে। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি ayodhya রাম মন্দির হওয়াতে প্রসন্ন হয়ে থাকেন তাহলে জয় শ্রীরাম, জয় সীতারাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। এবং ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত ও সমৃদ্ধ হন তাহলে ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীর সাথে শেয়ার অবশ্যই করবেন। এবং এই রকমই সব সত্য ঘটনা ধার্মিক সংক্রান্ত নতুন কিছু জানতে চান, নতুন কিছু শিখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির কোনো ধরনের কাজ আটকে যায় বা তিনি এটি করতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হন, তবে আপনার কাজটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি সকালে স্নান করার পরপর 10 মিনিটের জন্য সত্যিকারের চিত্তে ভগবান রামচন্দ্রের নাম জপ করুন। তাহলে আপনি আপনার কাজে সম্পূর্ণ সফলতা পাবেন। তা ব্যবসায় হোক, কৃষিকাজ হোক, যে কোনো ধরনের কাজই হোক না কেন, আপনি যদি এতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে ভগবান রামের নাম জপ করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। নাম্বার 2, বন্ধুরা, যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালে একবার সত্যিকারের চিত্তে রাম নাম জপ করে তবে সেই ব্যক্তির মন থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করে, যার ফলে আপনি যে কোনো কাজ সফলভাবে করার শক্তি পাবেন। তাই এই রাম নাম জপ আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। বন্ধুরা, এমন পরিস্থিতিতে প্রত্যেকটি মানুষের উচিত সকালে ঘুম থেকে উঠেই ভগবান রামের নাম জপ করা। এবং যদি আপনি রাম নাম সিদ্ধ করতে চান তবে এর জন্য আপনারা সন্ধ্যায় আপনার বাড়িতে একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালান এবং তার সামনে ধূপকাঠি জ্বালিয়ে বসে 121 বার কিংবা 108 বার ভগবান রামের নাম জপ করুন। তাহলে ভগবান রাম আপনার প্রতি প্রসন্ন হবেন, আপনাকে সাক্ষাৎ দর্শন দেবেন এবং আপনার সকল ইচ্ছা পূর্ণ করবেন। নাম্বার 3, বন্ধুরা, প্রত্যেকটা মানুষ সুখ শান্তি ধন লাভের জন্য অনেক কিছু করতে থাকে, কিন্তু তার মন কখনো শান্তি পায় না। সে সারা জীবন শুধু কঠোর পরিশ্রম করে যায়। কিন্তু যখন একজন মানুষ সত্যিকারের চিত্তে রাম নাম জপ করে, তবে সেই ব্যক্তি প্রকৃত হৃদয় থেকে শান্তি পায়। কারণ রামের নাম জপ করলে ব্যক্তি ভক্তির প্রতি অনুপ্রাণিত হয়। তখন সেই ব্যক্তির মধ্যে বৈষয়িক সুখ ও সম্পদ লাভের আকাঙ্ক্ষা দূর হয়ে যায় এবং সে ভগবানের দর্শন লাভকে তার চূড়ান্ত লক্ষ্য বলে মনে করে, যার জন্য সে সারাদিন রাম নাম জপ করতে থাকে এবং সুখ লাভ করে। এমন পরিস্থিতিতে প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই রাম নাম জপ করতে হবে, যাতে মৃত্যুর পরে তাকে নরকের অতল গহ্বরে যেতে না হয়। নাম্বার 4, বন্ধুরা, আনন্দ রামায়ণ অনুযায়ী রাম নাম জপের তুলনায় 100 গুণ অধিক পুণ্য লাভ করা যায় রাম নাম লিখলে। কথিত আছে যে লাল রঙের কালি দিয়ে রামের নাম লিখলে বজরংবলী প্রসন্ন হয়। এছাড়াও শনি, রাহু ও কেতুর মতো অশুভ গ্রহের প্রকোপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও মন একাগ্র হয় ও স্মরণ শক্তি বৃদ্ধি পায়। নাম্বার 5, বন্ধুরা, বেদ ও পুরাণে স্পষ্ট করে লেখা আছে যে কেউ যদি বিবাহিত জীবন যাপনের পাশাপাশি রাম নামের জপ করে, তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি রামের কাছে পৌঁছে যায়। এটা বলার প্রত্যক্ষ অর্থ যে কেউ যদি তার জীবনের অস্তিত্ব বোঝে, জীবন যাপন করে এবং ভগবান রাম নামও জপ করে, তবে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। সাক্ষাৎ ভগবান রাম তাকে নিজের সাথে নিয়ে যান, যেমন তিনি অহল্যার সাথে করেছিলেন। বন্ধুরা, অহল্যাকে তার স্বামী অভিশাপ দিয়ে পাথরের মূর্তি তৈরি করে দিয়েছিল। তারপর পুরুষোত্তম রাম তার পায়ের স্পর্শে তাকে অভিশাপ থেকে মুক্ত করে স্বর্গে স্থান দিয়েছিলেন। তাই রাম নামের অনেক অনেক শক্তি আছে। আপনি যদি নিজের জীবনকে ধন্য করতে চান এবং নিজেকে ভগবান রামের চরণে লুটিয়ে দিতে চান, তাহলে আজ থেকেই ভগবান রামচন্দ্রের নাম জপ করা শুরু করুন। নাম্বার 6, বন্ধুরা, যদি কোনো নারী বা পুরুষের শরীরে কোনো প্রকারের কঠিন রোগ থাকে, তবে এর জন্য আপনাকে রাম নাম সিদ্ধ করতে হবে, তাহলে সেই রোগ থেকে মুক্তিও পাওয়া যাবে। কারণ রাম নাম সিদ্ধ করলে সমস্ত পাপ, দুঃখ, কষ্ট, রোগ, ব্যাধি এবং দোষ নিরাময় হয়। এবং প্রতিদিন সকালে স্নানের পর একাগ্র চিত্তে যতবার সম্ভব রামের নাম জপ করতে হবে, তাহলে জীবনে আর কখনো শারীরিক রোগের সমস্যা হবে না। নাম্বার 7, বন্ধুরা, বেদ ও পুরাণে রাম নামকে জল, বায়ু, অগ্নি, আকাশ প্রভৃতির সমান বলে মনে করা হয়েছে। এমন অবস্থায় যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর একবার সত্যিকারের চিত্তে ভগবান রামের নাম জপ করে, সে সকল প্রকার দুঃখ থেকে দূরে থাকে এবং তার ভেতরে ইতিবাচক শক্তি বাস করে। এমন অবস্থায় যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়, বা আপনি আপনার কোনো ভুল কাজের জন্য আপনি অনুতপ্ত হন এবং তার প্রায়শ্চিত্ত করতে চান, তাহলে রাম নাম জপ করা ছাড়া আর কোনো ভালো উপায় নেই। তাই আপনার জীবনকে সহজ ও সমৃদ্ধ করতে আপনাকে অবশ্যই অবশ্যই ভগবান রামের নাম জপ করতে হবে। নাম্বার 8, বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে একজন মানুষ বহু জন্মের পর মানুষ জন্ম পায়, আর এই জন্ম তখনই অর্জিত হয় যখন মানুষ ভালো কাজ করে, যার জন্য ভগবান তাকে মানুষের জন্ম দেন, যাতে সে আবার ভালো কাজ করতে পারে। কিন্তু পৃথিবীতে আসার পর মানুষ সবকিছু ভুলে বৈষয়িক সুখ ও সম্পদ অর্জনে মগ্ন থাকে। এই ভুলের কারণে তাদের জীবনে অনেক অনেক ধরনের সমস্যা আসে, যা থেকে তারা কখনোই বের হতে পারে না। এমন পরিস্থিতিতে যে ব্যক্তি তার জীবনের লক্ষ্য বুঝে রামের নাম জপ করে, সেই ব্যক্তি প্রকৃত অর্থে জীবন যাপন করে এবং তারপরে স্বর্গে চলে যায়। সেই কারণে বৈষয়িক সুখ এবং সম্পদ পাওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই রাম নাম জপ করতে হবে, যাতে আপনি জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন না হন। নাম্বার 9, বন্ধুরা, যদি কেউ সত্যিকারের মন থেকে রাম নাম জপ করে, তবে তার মধ্যে মোহ মায়া পাওয়ার লোভ শেষ হয়ে যায়। মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি রামের নাম জপ করতে করতে মারা যায়, তবে সে ব্যক্তি স্বর্গে স্থান পায়। বন্ধুরা, এছাড়াও ভগবান রামের সাথে মাতা সীতার পুজো করলে দাম্পত্য জীবনে সদা সর্বদাই সুখ শান্তি আসে। এছাড়াও যদি কেউ সত্য চিত্তে ভগবান রামের পূজা করে, তাহলে তার সন্তানদের কেউ ক্ষতি করতে পারবে না, তার নেতিবাচক শক্তি হোক বা যে কোনো শক্তি। কারণ যে ব্যক্তি ভগবান রামের নাম জপ করে, তার মাথায় ভগবান রামের আশীর্বাদ থাকে, তার প্রত্যেকটি কাজ সহজ হয়ে যায় এবং প্রতিটি ক্ষেত্রেই উন্নতি সাধিত হয়। বন্ধুরা, বেদ ও পুরাণে বলা আছে, যদি কোনো ব্যক্তি কোনো ধরনের সমস্যায় আটকে যায়, তাহলে তাকে নির্ভয়ে মনকে একাগ্র করে রামের নাম নিতে হবে। বন্ধুরা, কেউ যদি ভগবান রামের নাম নেয়, তবে সে অনুভব করতে পারে কোনটা সঠিক এবং কোনটা অন্যায়। যে ব্যক্তি রাম নামের সফলতা অর্জন করে, তাকে রামের মতোই মহান মনে করা হয়। কারণ ভগবান রামের নামে সফলতা লাভ করলে সেই ব্যক্তির মধ্যে অনেক অনেক ধরনের শক্তি আসে, যা ব্যবহার করে জীবনকে সহজ করা যায়। বন্ধুরা, ভগবান রামের নাম জপ করলে একজন নিঃসন্তান ব্যক্তি সন্তান লাভ করে। বন্ধুরা, যদি কেউ জ্ঞাতসারে বা অজান্তে কোনো জীবকে হত্যা করে, তাহলে সেই ব্যক্তি ভগবান রামের নাম জপ করে তার পাপে প্রায়শ্চিত্ত করতে পারেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের ব্যবসা শুরু করে, তবে আগে তার রামায়ণ শোনা উচিত, তাহলে সে সেই কাজে সফলতা পায়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে এমনও বলা হয় যে যদি কোনো ব্যক্তি তার নতুন বাড়ি তৈরি করে তবে তার বাড়িতে রাম কথা আয়োজন করা উচিত এবং পুরো গ্রামকে আমন্ত্রণ জানানো উচিত। তারপর সেই বাড়িতে প্রবেশ করা উচিত। তাহলে সেই বাড়িতেই সদা সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর থাকবে। নাম্বার 10। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে কোন সময় ভগবান রামের নাম নেওয়া সবচেয়ে হয়। নাম নেওয়ার নেই, আপনি যখন খুশি জপ করতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই রামের নাম নেওয়া সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ঘুম থেকে ওঠার পর যখন কেউ প্রথমে ভগবান রামের নাম নেয় তখন তার দিন ভালো যায়। তাছাড়াও ওই দিনে কোনো নতুন কাজ শুরু করলে সেই সফলতা পায়। তবে ভগবান রামের নাম যখন খুশি তখনই নিতে পারেন। নাম্বার 11, রাম নাম জপের ফল কি? বন্ধুরা, যে ভক্তরা সত্যিকারের চিত্তে ভগবান রামের নাম জপ করে সেই ভক্তরা ভগবান রামের ব্রহ্ম বাক্য অনুভব করেন। রাম নাম জপের মহিমা কথায় বর্ণনা করা অসম্ভব। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে রাম নাম জপের অলৌকিক উপকারিতা সম্পর্কে তথ্য প্রদান করার চেষ্টা করেছি। এমন পরিস্থিতিতে আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই রাম নাম জপের অলৌকিক উপকারিতা সম্পর্কে তথ্য পেয়েছেন, যার দ্বারা আপনি রাম নাম জপ করে আপনার জীবনকে সহজ ও মহৎ করে তুলতে পারেন। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। জয় শ্রীরাম, জয় সীতারাম। প্রভু সকলের মঙ্গল করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।